বছর শেষ হতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, মাস শেষ হতে সময় লাগে ত্রিশ দিন, দিন শেষ হতে সময় লাগে চব্বিশ ঘন্টা। অদ্ভুত হলেও সত্য, কিছু কিছু মানুষের মন বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে সম্মান করতে শিখুন, কারণ ওই নারীর গর্ভ হতে আপনি আজ এই সুন্দর পৃথিবীর বুকে এসেছেন। মেয়েদেরকে বলছি, ছেলেদেরকেও সম্মান করতে শিখুন, কারণ যেদিন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন সেদিন ওই পুরুষরাই আপনাকে কাঁধে করে নিয়ে যাবে। জীবনে কষ্ট জিনিসটা না থাকলে জীবনে সুখ জিনিসটার কোনো মূল্য থাকতো না। খুব ভালোভাবে ভেবে দেখেছি, যাকেই খুব বেশি ভালোবেসেছি তার থেকেই কোনো না কোনোভাবে কষ্ট পেয়েছি। যার রাগ বেশি তার মনটাও তত নরম বেশি। শুধু এই মানুষগুলোকে রাগের সময় সামলে রাখতে পারলে আপনি অনেক ভালো একটা মানুষের দেখা পাবেন। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। মনে রেখো, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়েও আসল মানুষের রাগী কথাই ভালো। ভুল ট্রেনে যদি কখনো উঠেই পড়ো, পরের স্টেশনেই নেমে যেও, কারণ যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও ততই বাড়বে। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সরাতে হয়, ফেলে দিতে নেই, তেমন সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলেও ভুলগুলো শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই।